আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। তো দেখাবো তোমাদের এই যে একটা খোয়ার, এই খোয়ারটা অনেক বড়, নিচে মুরগি থাকে আর উপরে বিশ থেকে তিরিশ জোড়া কবুতর থাকে। তো এটা অনেক আগের খোয়ার, তার জন্য একটু কাটমাট এগুলো দেখতেছো যে ভেঙে গেছে, কিন্তু ভিতরে সবই ঠিক আছে। তো আরেকটা কথা বলে নেই, আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এতে করে আমি ব্লগ দিতে উৎসাহ হব। তোমরা পাশে না থাকলে আমি কিভাবে সাপোর্ট পাবো বলো? তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে। তো দেখো এই যে লাল মুরগিটা কতগুলো ডিম পারছে, আর আমাদের বাড়িতে অনেক মুরগি, সবাই মাশাআল্লাহ বলে যাবে। এই যে লাল টুকটুকে মুরগি দেখো কতগুলো ডিম পারছে। তো এখানে হচ্ছে দুইটা মুরগি, দুটো মুরগি ডিম পারছে। আর এই মোরগটা মানে শুধু জ্বালাতন করতেছে ওই মুরগিদের, তার জন্য এটা আমি খেদাই দিলাম মুরগিটা, মোরগটা, নাহলে তো এই মুরগিদের বসতে দেবে না। দেখো এখানে দুইটা মুরগি ডিম পারছে, এখানে একটা মুরগি না ভেবো না, দুইটা মুরগি ডিম পারছে। তো এই ডিমগুলো বসায় দেওয়া হয়েছে ডিম থেকে বাচ্চা ফোটার জন্য, কারণ ওরা তো হচ্ছে মা আর ডিম হচ্ছে ওদের বাচ্চা, তো ওরা না করলে ডিম ফুটাবে কে? তো দুইটা মুরগি নিয়ে এগুলা বসে গেছে। তো এই যে মুরগিগুলা যে বসছে এগুলা প্রায় বিশ থেকে পঁচিশ দিন লাগবে ফুটতে। আর হাঁস, হাঁসের ডিম ফুটতে অনেক সময় লাগে, হাঁসের ডিম এক মাসের উপরে লাগে, কিন্তু মুরগির ডিম ফুটতে এক মাস লাগে না, বিশ দিন পঁচিশ দিন বা অনেকে আবার পনেরো দিনে ফুটে যায়। তো এক একজনের এক এক কপাল, আর এটা হচ্ছে সবই হচ্ছে রিজিকের উপরে, আল্লাহ যতটুকু রিজিকে রাখছে ততটুকু ডিমই ফুটবে। আল্লাহর উপরে ভরসা করে ডিমগুলো দিয়ে দিলাম। তো তোমরা সবাই দোয়া করবা সবগুলো ডিমই যেন ফুটে, আর যদি নাও ফুটে তাতেও আমাদের কোনো আফসোস নাই, কারণ আল্লাহ যতটুকু রিজিক আছে ততটুকুই হবে। তো এখানে প্রায় বিশটা ডিম হবে সর্বনিম্ন। তো এইভাবে করে আমরা ডিমগুলো বসিয়ে দেই। তো শীতকালে ডিম আবার ভালো ফুটে, আর গরমকালে ডিম নষ্ট হয়ে যায়, কারণ অনেক গরমে আবার মুরগি তো তাপও দেয়, তার কারণে অনেক ডিম নষ্ট হয়ে যায়। তারপরে বেশিরভাগ বৃষ্টির সময় ডিম নষ্ট হয়ে যায়, যখন ওই যে বৃষ্টি বাদল হয় তখন আকাশ যে আকাশে যে বিজলি চমকায় তখন ডিম নষ্ট হয়ে যায়। তো তোমরা যারা গ্রামের বাড়িতে আসো বা মুরগি পালো, ডিম ফুটাও, তারা সবসময় চেষ্টা করবে যে শীতের সময় ডিম ফুটাইতে, তখন দেখবা যে ডিম আল্লাহ দিলে ভালোই ফুটবে। গরমের দিন আর বৃষ্টির দিন একটু অ্যাভয়েড করবা ডিমটা দিতে, কারণ সে সময় বেশিরভাগই নষ্ট হয়ে যায়। তো আমার গ্রামের ভিডিওগুলো কি তোমাদের কাছে ভালো লাগে না শহরের গুলো ভালো, কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।